হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা দুজন কিন্তু ভালো আছি। এই যে আমি আমার মেয়েকে নিয়ে একটু ফাঁকা টাইম পেলাম, চলে এলাম। আমার মেয়ে কিন্তু অনেক কিছু শিখে গেছে। বাবাই বাবাই, কি হয়েছে? একটু কথা বলো, কথা বলো, সবার সাথে হাই করে দাও। তুমি আগে, আচ্ছা আগে দেবো, হাই করে দাও আগে সবাইকে। হাই হাই। আচ্ছা একটু কিসি দিয়ে দাও, কিসি দিয়ে দাও, হামি দিয়ে দাও, হামি হামি। কেমন করে হামি দাও? হামি দিয়ে দাও, আবার হামি দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আমার বাবাই কিন্তু অনেক কিছু জানে, তাই তো? অনেক কিছু শিখে গেছে। কোনটা নেবে? কোনটা কোনটা কোনটা? ক্লিপ ক্লিপ, এই যে বাবা এখন ক্লিপ নেবে, ক্লিপ নেবে। বাবাই কিন্তু অনেক কিছু শিখে গেছে। আচ্ছা বাবাই, ক্লিপটা রাখো, রেখে সবার সঙ্গে একটু কথা বলো। এই যে এই যে এই যে এই যে, দেখো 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 দেখো। আচ্ছা তুমি একটু দেখাও তো সবাইকে, তোমার চুল কোথায়? এইটা তোমার চুল? বাবা, এবার তুমি চুলও বেঁধেছো। আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, এবার তোমার চোখ কোথায়? চোখটা দেখাও। চোখ দেখতে পাচ্ছ সবাই? আমার মেয়ে কিন্তু সব কিছু শিখে গেছে। এই যে, হ্যাঁ চোখ। আচ্ছা এবার তোমার কান কোথায়? কানে হাত দাও। এই যে এই যে, সবাইকে দেখো, কানে কান দেখাচ্ছে কিন্তু, কান দেখাচ্ছে, কান দেখাচ্ছে। আর একটা কান দেখাও, কান দেখাও আর একটা। আচ্ছা আমার কান না, দেখেছো দেখেছো, বললেই আমার কান দেখা, আমার কান না, তোমার কান। আচ্ছা তোমার জিভ কোথায়? জিভ জিভ জিভ, ওটা তো দাঁত। জিভ জিভ কোথায়? জিভ জিভ, ও বাবা জিভটা দেখাও, দেখাও, ও সবাইকে দেখাও, সবাই দেখবে তো। জিভটা দেখাও, দেখাও দেখাও। মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না। আচ্ছা নাক কোথায় তোমার? নাক কোথায়? নাক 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 নাক, নাক কোথায়? নাক কোথায়? নাক কোথায়? নাক দেখাবে না, দেখাবে না, দেখাবে না। ওই দেখো আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে। চলো ওকে এখন একটু খাইয়ে নিই, দেখছি খাওয়ানোর সময় নিয়ে আসতে পারি কিনা, আসতে পারি কিনা। তারপর আবার অনেক কাজ আছে, অনেক কাজ করতে হবে। আগে ওকে একটু খাইয়ে স্নান করাবো, ঘুম পাড়াবো, তারপর আবার আমার কাজ শুরু করবো। কি নেবে কি নেবে? আচ্ছা এখন একটু টাটা করে দাও, বলে আবার একটু পরে আসছি, একটু টাটা করে দাও। এই যে মেয়ের খাবার নিয়ে চলে এসেছি, মেয়ে এখন খাবে। আর কতক্ষণ সময় লাগবে তার কোনো ঠিক নেই, কম করে 1 ঘন্টা তো লাগেই, এবার তার বেশিও হতে পারে। এখন এবার চলবে খাওয়ানো নিয়ে যুদ্ধ, তারপর স্নান, অনেক কিছু কাজ আছে। দেখি কতক্ষণ খাওয়াতে পারি, আবার তোমাদের কাছে আসছি।